Welcome to Euro B D Vlog and Tips. বিসমিল্লাহ রহমান রহিম। ইসলামী মানে হোসেন আল্লাহ রহমান রহিম রহমতুল্লাহ আলামিন। আজকে শুরু করছি একটি বিশেষ প্রতিবেদন নিয়ে, সেটি AIMA আদালতের মামলার যে বিলম্ব হচ্ছে বা দেরি হচ্ছে সেটি কমানোর পরিকল্পনা করেছে বা ত্বরান্বিত করার একটি ব্যবস্থা নিয়েছে। সেক্ষেত্রে কি আপডেট রয়েছে আমরা এই আলোচনায় শুনব। যারা কোর্টের মাধ্যমে অ্যাপ্লাই করে এখনও চার মাস পাঁচ মাস করে ছ মাস হয়ে গেছে, এখনও কোনো ডিসিশন পাচ্ছেন না, সেটা আশা করি একটি ফল দিবে এই এই পদক্ষেপের ফলে। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ। AIMA আদালতের মামলায় বিলম্ব কমানোর পরিকল্পনা করেছেন। আইএল পার্টি AIMA এর বিরুদ্ধে মামলার সংখ্যা বৃদ্ধির কারণে লিসবন প্রশাসনিক আদালতের অতিরিক্ত চাপ কমাতে একটি বিল পেশ করেছে, যেখানে গ্রহণ শুরু হওয়ার স্থান অনুসারে একটি আঞ্চলিক বন্টনের প্রস্তাব করা হয়েছে। লুসার সাথে কথা বলতে গিয়ে নিউজ সংস্থা লুসা আইএল এর অংশীদার নেতা মারিয়ানা ব্যাখ্যা করেছেন যে সংসদে জমা দেওয়া বিলটির লক্ষ্য হল প্রশাসনিক আদালতের পদ্ধতিগত কোড পরিবর্তন করা, যাতে integration migration and asylum AIMA এর বিরুদ্ধে জেলা প্রশাসনিক আদালতে টিএসি দায়ের করা মামলাগুলিতে ঘটনাজনিত বৃদ্ধি সমস্যার সমাধান করা যায় এবং যা এর সিদ্ধান্তে ক্রমাগত বিলম্ব সৃষ্টি করে। এটি এই সত্যের সাথে সম্পর্কিত যে এই বিষয়গুলিতে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, যেমন আবাসিক অনুমতি, AIMA এর পরিচালনা পর্ষদের উপর নির্ভর করে, যার সদর দপ্তর লিসবনেই অবস্থিত, এবং যোগ্যতার নিয়ম অনুসারে এটি সবই লিসবন জেলার প্রশাসনিক আদালতের উপর নির্ভর করবে। তিনি এও ব্যাখ্যা করেছেন। দীর্ঘ বিলম্ব অর্থাৎ লং ডিলেইজ হচ্ছে। আসলে এক এই দীর্ঘ বিলম্ব হওয়ার এই ব্যাপারটা মিনিমাইজ করার জন্য, অর্থাৎ বিলম্ব হওয়ার যে একটি প্রক্রিয়া প্রবণতা সেটি কমানোর জন্যই আসলে তারা এই উদ্যোগটি নিয়েছে। মারিয়ানা লেটারের মতে এই সিদ্ধান্তের সময়সীমা প্রায় চার থেকে পাঁচ মাস গড়ে লাগে এবং এগুলি জরুরি প্রক্রিয়া এবং যা সর্বাধিক এক মাসের মধ্যে সিদ্ধান্ত নেওয়া উচিত তারা মনে করে। এই বিষয়টি বিবেচনা করে যে এগুলি জনগণের অধিকার, স্বাধীনতা এবং গ্যারান্টির সাথে সম্পর্কিত। সিটিজেন্স রাইট আমরা বলি, ফ্রিডম যেটা বলি আমরা। আমাদের সমাধান হলো এই ভয় দেখানোর জন্য আঞ্চলিক এখতিয়ারের নিয়ম পরিবর্তন করা। যা আমরা যা চাই তা হলো লেখক এখানে অভ্যর্থনা এবং একত্রীকরণ প্রক্রিয়া শুরু করেছিলেন বা যেখানে এটি বিতরণ করা হয়েছিল সেখানে উপস্থাপন করা সম্ভব কিনা, যদি এটি লিসবনে শুরু করা হয়েছিল, তিনি ব্যাখ্যা করেন। আইএল এর সংসদীয় নেতার মতে এই প্রস্তাবটি প্রক্রিয়াগুলোর মধ্যে বিতরণ করে এবং প্রক্রিয়াকরণের ধারাবাহিক বিলম্বের দিকে পরিচালিত করেছে। মারিয়ানা লেইতা লিসবনের আদালতে একটি বড় প্রতিবন্ধকতা বা বাধা হিসেবে দেখছেন, কারণ মামলাগুলোর সংখ্যা এবং তাৎপর্যপূর্ণ বৃদ্ধি পেয়েছে, যেখানে এমনকি গত বছরের শেষেও পর্তুগিজ বার অ্যাসোসিয়েশন অনুমান করেছিল যে প্রতি কার্যদিবসে প্রায় বাহান্নটি মামলা জমা পড়েছে। এভারেজে প্রতিদিন বাহান্নটি করে মামলা কোর্টে দাখিল করা হয়েছিল গত বছরের তথ্য অনুসারে।
আমরা এই বোঝা কমাতে, মানে এই লোড, ওয়ার্কিং লোড কমাতে এবং অন্যান্য আঞ্চলিক অঞ্চলে বিতরণ করতে চাই। মানে ওনারা চাচ্ছে যে ডিভিশন ওয়াইজ ভাগ করে দিতে বিভিন্ন সিটিতে, যার ফলে এই যে এক একটা জায়গায় সেন্টারে যে চাপটা, কাজের যে কাজের যে চাপ বোঝা, সেটা যেন কমানো যায় এবং দ্রুত সিদ্ধান্ত নেওয়া সম্ভব হয়। এটাই সংক্ষেপ। আমি আবারও কোট করছি এটি আবারও, আমরা এই বোঝা কমাতে এবং অন্যান্য আঞ্চলিক অঞ্চলে বিতরণ করতে চাই, যার ফলে সিদ্ধান্তগুলো আরও দ্রুততার সাথে দ্রুততার সাথে এবং নেওয়া সম্ভব হয় এবং বিলম্ব হওয়ার প্রবণতা কমানো যায়, অর্থাৎ দেরি হওয়ার সম্ভাবনা যেন কমানো যায় এবং দ্রুততার সাথে তারা কেসগুলো নিষ্পত্তি করে একটি সিদ্ধান্তে উপনীত হতে পারে। অন্যান্য রাজনৈতিক শক্তির দ্বারা এই বিল অনুমোদনের প্রত্যাশা সম্পর্কে জিজ্ঞাসা করা হলে বলে, কারণ এখানে দেখেন অনেক রাজনৈতিক ইয়ে থাকে, প্রেশার থাকে আসলে বিভিন্ন ধরনের আইন পাশ করা এবং এটা রিজেক্ট করার ক্ষেত্রে। এ কথাই ওনারা সাংবাদিকরা জিজ্ঞেস করেছে। এটার উত্তরে তিনি বলেছেন, উদারপন্থী নেতা বলেন যে তিনি আশা করেন যে সমস্যাটির স্বীকৃতি এবং সমস্যা সমাধানের বস্তুনিষ্ঠতা যা অন্যান্য জেলার অন্যান্য আদালতে বিতরণের সাথে জড়িত, যা বিবেচনা করে সংসদে এটিকে সবুজ সংকেত হিসাবে দেওয়া হবে। অর্থাৎ এটা ইংলিশে আমি বলছি, When asked about the expectation of approval of this bill by other political forces, the liberal leader said she hoped it would be given the green light in the parliament given the recognition of the problem and the objectivity of the solution, which involves distribution to other courts in other districts of the country. যারা প্রথম থেকে শেষ পর্যন্ত এই নিউজটি দেখলেন, এটি সুখবর বটে। আশা করি কেসের মাধ্যমে যারা বিভিন্ন যেমন ফ্যামিলি ইউনিফিকেশনের ডেট পাওয়া, তারপরে হচ্ছে দেশ থেকে লোক আনা, তারপর হচ্ছে এই দেশে রেসিডেন্ট কার্ড পাওয়া, যারা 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 পাচ্ছেন না, দেড় বছর দুই বছরের অধিক দেরি হয়ে গিয়েছে, আরও নানান ইস্যু রয়েছে এখানে, এগুলার সমাধান দ্রুততার সাথেই হবে আশা করা যায়। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।